নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি পটল দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা পটল খেতে পছন্দ করেন না, আশা করি তাদের কাছেও রেসিপিটা খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হবে, তাই আপনারা যে কোনো দিনই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা তৈরি করতে একটু সময় লাগবে, তাই বন্ধুরা ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পটলের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি তিনশো গ্রাম পটল নিয়েছি, দুটো বড় সাইজের আলু নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। প্রথমে পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো একটু আঁচড়ে নিয়ে ওপরের খোসাগুলো ফেলে নিতে হবে। আমি বটি দিয়ে আঁচড়ে নিয়েই এই খোসাগুলো দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের দু মাথা কেটে নিচ্ছি। এইভাবে সবকটা পটলই আমি খোসা ছাড়িয়ে নিয়ে দু মাথা কেটে নেব। আমি সবগুলো পটলেরই খোসা ছাড়িয়ে দু মাথা কেটে নিয়েছি। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলু আর পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। টমেটোটাও ধুয়ে নিয়ে আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। এবার আমি একটা ঘষনি নিয়েছি, এই ঘষনিটা দিয়ে পটলগুলো ঘষে নেব। এই পটলের রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু একটু কচি পটলগুলো নেবেন। যদি বুড়ো পটল হয়ে যায় তাহলে ভেতরে বড় বড় বীজ হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। আমি সবগুলো পটলই ঘষনি দিয়ে ঘষে নিয়েছি। পটলগুলোর মধ্যে কিন্তু অনেক জল জল ভাব রয়েছে। এবার এগুলো আমি হাতের সাহায্যে চেপে নিয়ে জলটা ফেলে দেব। আর এগুলো আমি একটা অন্য পাত্রে রাখছি। এই দেখুন পটলগুলো থেকে কতটা জল বেরিয়েছে, অনেকটা জল বেরিয়েছে। এই জলটা আমি ফেলে দিচ্ছি। এবার এই আলুগুলো আমি ঠিকই একইভাবে ঘষে নেব। আলুটা আমার গামলার মধ্যে ঘষতে অসুবিধা হচ্ছে, আমি থালার মধ্যে নিয়েই ঘষছি।
আলু দুটো আমার ঘষা হয়ে গেছে। এই ঘষা আলুগুলোর মধ্যেও কিন্তু অনেক জল জল ভাব রয়েছে, কিন্তু এই আলুগুলো যদি চিপড়ে রাখা হয় তাহলে আলুগুলো কিন্তু অল্প সময়ের মধ্যেই লাল লাল হয়ে যাবে। এই জন্য এই আলুগুলো আমি একটুখানি ধুয়ে নিচ্ছি, তার জন্য অল্প করে জল দিচ্ছি। আলুগুলো হাত দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। এবার আলুগুলোকেও আমি হাত দিয়ে ভালো করে চেপে জলটা ঝরিয়ে নেব। আর পটলগুলো আমি যেখানে রেখেছি সেই পাত্রেই রেখে দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে যদি ধুয়ে রাখা হয় তাহলে কিন্তু আলুগুলো আর লাল হয়ে বা কালো হয়ে যাবে না। এবার আমি ছ সাতটার মতো কাজু বাদাম আর এক চামচ পরিমাণ পোস্ত নিচ্ছি। এবার এই পোস্ত আর কাজু বাদাম আমি একসঙ্গে বেটে নিচ্ছি। পোস্ত আর কাজু বাদামগুলো বাটা হয়ে গেছে, এগুলো আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার একটা বাটির মধ্যে চার চামচ বেসন নিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই বেসনগুলো কড়াইতে দিয়ে ভেজে নেব, যাতে বেসনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এই সময় গ্যাসের স্পিডটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বেসনগুলো ভাজা হয়ে যাবে। বেসনটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সাদা তেল। আমি সাত আটটার মতো কাজু বাদাম ছোট টুকরো করে নিয়েছি। এবার সাদা তেলের মধ্যে এই কাজুর টুকরোগুলো দিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু পটলের এই রেসিপিটা নিরামিষভাবে রান্না করা হবে, তাই কাজু বাদামগুলো দিলে খেতে বেশি টেস্ট হবে, তাই কাজু বাদামগুলো দেওয়া হচ্ছে। কাজু বাদামটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু জিরে আর হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আদাটা ভাজা হওয়ার পর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে যে পটল আর আলুগুলো আমি ঘষে রেখেছিলাম সেই পটল আর আলু ঘষাগুলো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো, আর ঝাল হওয়ার জন্য অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুতে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের স্পিডটা কিন্তু কমিয়ে রাখতে হবে। আমি পাঁচ ছ মিনিটের মতো এই আলু আর পটলগুলো ভেজে নিয়েছি। আলু পটলের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই মিশ্রণটা কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে পরে তরকারিটা দেখতে সুন্দর হবে। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে মশলাগুলো একসঙ্গে গুলে নেব। এদিকে আলু আর পটলের মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে এই ভাজা কাজু বাদামগুলো দিচ্ছি আর ভেজে নেওয়া বেসনগুলো দিচ্ছি। এবার সব কিছু দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। বেসন দিয়ে সব কিছু দিয়ে বেশ ভালো মতো মিশিয়ে মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে আমি গোল গোল বলের শেপ দেব। এগুলোকে পটলের কোপ্তা বলা হয়। এভাবে আমি কয়েকটা পটলের কোপ্তা তৈরি করে নেব। আমি বেশ কতগুলো গোল শেপ দিয়ে পটলের কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। এই দেখুন, সবকটা কোপ্তা আমার তৈরি হয়ে গেছে। এবারে এই পটলের কোপ্তাগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার গ্যাসের স্পিডটা কমিয়ে দিতে হবে। এবার একসঙ্গে কয়েকটা কোপ্তা ভেজে নেব।
আমি চারটে করে কোপ্তা দিচ্ছি। এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। গ্যাসের স্পিডটা কিন্তু একেবারে কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু কোপ্তাগুলোর ভেতরে কাঁচা থেকে যাবে, অথচ ওপর থেকে লাল হয়ে পুড়ে যাবে। কোপ্তাগুলো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে সব দিকই ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো কোপ্তাই আমি ভেজে নেব। আমার সবগুলো কোপ্তাই ভেজে নেওয়া হয়ে গেছে। কোপ্তাগুলো ভাজার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়েছিল, কিন্তু কোপ্তাগুলো রান্না করতে কিন্তু এতটা তেল লাগবে না, এই জন্য এখান থেকে কিছুটা তেল আমি কমিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু জিরে আর অল্প করে একটু হিং। জিরে আর হিংটা একটুখানি সময় ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ চামচ আদা বাটা দিচ্ছি। আদাটা দু এক মিনিটের মতো সময় ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো কুচিগুলো দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি। নুন দেওয়ার পরে কিন্তু টমেটোগুলো নরম হয়ে গলে যাবে। টমেটোগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটোগুলো নরম হয়ে গলে গেছে। এবার এর মধ্যে আমি গুলে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম বাটা। এবার পোস্ত কাজু বাদাম দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। পোস্ত কাজু বাদাম দিয়েও আমি দু তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, কারণ কোপ্তাগুলোতে খুব অল্প ঝোল রাখা হবে। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, অল্প একটু সময়ের মধ্যেই নামিয়ে নিতে হবে।
কোপ্তাগুলো দেওয়ার পর মিনিট খানেক আমি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। পটলের কোপ্তার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পটল দিয়ে তৈরি কোপ্তার রেসিপিটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণভাবে তৈরি। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমি পটলের কোপ্তাগুলো কীভাবে তৈরি করলাম। আপনারাও একদিন এইভাবে কোপ্তা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।